টু পয়েন্ট জিরো আর হচ্ছে মানুষ আপনার মেল যেমন আপনার এক বোর্ডের থেকে আরেক বোর্ডের লাইন নেবে তখন এই টু পয়েন্ট ফাইভ এটা সিমের কত 2.5 বারম দেখেন আচ্ছা অরজিনাল তামা তার সিনুর কাবা কেন বললো কি নরম থাকে দেখেন তারগুলো কিন্তু নরম অরজিনাল তামা আপনার এই এখান দিয়ে আপনার নরম থাকে সফট থাকে আর এখান দিয়ে সাদা দেখা যাবে না এটা তামা কালো না দেখা যাবে গোসা দিলো তামা দেখা যাবে পড়লেও গলবে না হুম পড়লেও গলবে না আর যেটা আপনার মনে করেন যে অ্যালুমিনিয়াম ওটা তার আগুন দিলেই মনে করেন যে সাদা সাদা গলে যাবে পুরো দেখাই দিব এই যে এটা হচ্ছে তিন তামা তিন তামা

তারা এটা ইউজ করে এটা রেট হচ্ছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিক্স আর এম সিক্স আর এম ছয় হাজার দেখাচ্ছেন মানে কেমন মানে আপনার কাছে এটা আমি বলি আমি বিষয়গুলো বলে দিই এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ এবং তামা আমা একশো বছরের গ্যারান্টি আচ্ছা আমরা একবারে লিখিত গ্যারান্টি দেই যে বড় বড় ব্র্যান্ডের তুলনায় আমাদেরটা সাশ্রয় রেটে নিতে পারবেন এবং আমাদের প্রাইস কম এবং গুণগত মান আমরা বজায় রেখে তার বাজারে বিক্রি করতে আসছি এবং আপনারা আমার অনেক ভিডিও দেখেছেন ইনশাল্লাহ আমার কোনো ব্যাড রেকর্ড নাই ব্যাড কমেন্টও নাই আপনারা নিশ্চিন্তে নির্ভয় ইনশাল্লাহ নিবেন আচ্ছা আচ্ছা তো এই জন্য আমি রেটগুলো ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি আপনারা যখন কাপ্তান বাজারে আসবেন না ঠকে দুনিয়া করে তার কত আর ছিল ভাই এটা এটা হচ্ছে আপনার টেনার এম টেনার এর রেট হচ্ছে আপনার 12500 টাকা টেনার এম এটা মেইন লাইন ইউজ করে বাসাবাড়ি চারতলা পাঁচতলা বিল্ডিং এর বিল্ডিং মেইন লাইন টানবে জি এটা হচ্ছে 12500

দাম হান্ড্রেড পার্সেন্ট কারণ তিন চার বছর আগে আঠারোশো টাকা ছয়শো পঞ্চাশ সাতশো আঠারোশো এখন হয়েছে আপনার বারোশো পঞ্চাশের জিনিসের দাম বাড়তেছে মোটামুটি ভালো দামই পাবে আচ্ছা আজকে আমি যেই রেট গুলো বলে দিলাম এগুলো হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং তা আমার একশো বছর গ্রান্টি আমাদের এই এম এম ব্রান্ড আমি আবার এটা হচ্ছে আমার নিজের ব্রান্ড আমার নিজের নামে তো এম এম কেবল যারা নিতে চাই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন এবং আমি এই কোয়েলের পাশাপাশি ভাঙার অপশন রেখেছি যে আপনার লাল কালো মিলিয়ে আপনি এক কোয়েল নিবেন তাও নিতে পারবেন ওর দামটা তো তোর ব্যবস্থা রয়েছে আপনি এক কোয়েল নিতে আপনার সংকুড বলতেছেন যে আপনার লাগবে 50 গস তো আপনি आधा কোয়েল আছে আচ্ছা आधा आधा গজের কোয়েল আছে আর লালটা নিলে এক কোয়েল নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ নিতে পারবেন এগুলো ভাই আমার লাগবে দুই কল তার লাগবে এটার কি পাঠাতে পারবেন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা প্রবাস থেকে আমি আসলে ভিডিওর মাধ্যমে অনেক সারা পেয়েছি আলহামদুলিল্লাহ আবার প্রবাসী ভাইয়েরা অনেক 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 মাল নিয়েছে আমার কাছ থেকে বিশ্বাসের উপরে তো আমি আজকে ভিডিওতে বলে দেয় অনলি পাঁচশো টাকা বেশি না মানে অনেকে অনেকভাবে ভাবে প্রতারিত হচ্ছে অনলি পাঁচশো টাকা আমাকে অ্যাডভান্স করবেন প্রয়োজন আপনি এক লাখ টাকা দুই লাখ টাকার মাল নেন আমি কন্ডিশন করে দিব আপনার জেলা পর্যায়ের শহরে আপনি বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আপনি ওখান থেকে বুঝে নিয়ে টাকা পেমেন্ট করে দিবেন আর এই যে আমার তার আপনি বলতেছেন কেউ যদি বলে ভাই এটা মিক্সার আছে এটা আছে সেটা আছে এই সম্পর্কে কি বলেন বলেন ভালো একটা প্রশ্ন করেছেন ভাই যদি আমার এই তামায় যদি কেউ মিক্স অ্যালুমিনিয়াম লোহা প্রমাণ করতে পারে 2 লাখ টাকা ওই মিস্ত্রি হোক আর ওই কাস্টমার ভাই হোক 2 লাখ টাকা পুরস্কার পাবে ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম যদি ভেজাল প্রমাণ হয় এমএম কেবলসে লোহা আছে অ্যালুমিনিয়াম আছে 2 লাখ টাকা পুরস্কার পাবে একবার লিখিত লিখিত অনেকে বলে ভাই আমার ব্যাংকটা নিলে এক লাখ টাকা বিল ভাই আপনার পনেরো হাজার কম আসবে এত ডিফারেন্ট কি হবে সম্ভব আসলে আপনি একটা জিনিস নলেজে রাখবেন আমি এইটা বিক্রি করতেছি কত সাতাইশো আশি টাকা টু পয়েন্ট ফাইভ এটা বড় বড় ব্রান্ড বিক্রি করতেছি কত আটচল্লিশশো সাতচল্লিশশো পাঁচ হাজার তো আমি যদি সারা বাংলাদেশে আমার খরচ আসবে কোটি কোটি বিজ্ঞাপন দিতে দশ লাখ টাকা আচ্ছা তাহলে আমার এখানে প্রতিষ্ঠান আমার আছে ধরেন তিন চারজন আমার খরচ লাখ টাকা তাহলে লাখ টাকা খরচ হলে আমি কমে দিতে পারবো কুড়ি টাকা খরচ হলে তো আমি আর এটা আঠাইশো দিতে পারবো না তখন আমার এটা বিক্রি করতে হবে